আপনার এই জমি নিয়ে কি বিষয়, কি কি নিয়ে ঝামেলা,
কিচ্ছু নাই, এরা জোর করিয়া দখল দখল করতে চায়।
মানে কি বলছেন তারা?
তারা বলছে কবরস্থান হবে।
আচ্ছা,
কোনো কবরস্থান বিরাশি সন থেকে কোনো কবরস্থান নাই
জমিটা কার নামে রেজিস্ট্রি আছে?
আমার নামে।
আচ্ছা, কাগজপত্র সব আপনার নামে।
হ্যাঁ, সব আছে।
আপনি আপনি কতদিন আগে জমিটি কিনেছিলেন?
হ্যাঁ, বিরাশি সনে।
জমিটা কতদিন আগে নেওয়া আপনার? বিরাশি সনের রেজিস্ট্রি আপনার নামে, খতিয়ান টতিয়ান সব আপনার কাছেই।
হ্যাঁ, সব আছে।
আচ্ছা, সেটা কারা দাবি করছে যে কবরস্থান ছিল?
জোর জুলুম, এটা বিরোধী দল।
আচ্ছা, আপনার
সমাজের থাকি কিছু দুষ্কৃতিকারী লোক আছে।
আপনার নাম,
আব্দুল রেজ্জাক সরকার, পাতসন
বাড়ি? এই যে আপনার জমিটা এটা কোন এলাকায়?
পাতসন পাতসন মৌজা।
বামা পাতসন মৌজা, বামাট এক নং গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, হুম।
এই জমিটা কি ছিল
ওটা জমিতে গোরস্থান আসলো, ওটা অনেক মরার ওখানে ছিল
কি জানেন? আচ্ছা, কিন্তু যারা আবাদ করছে তারা বলছেন যে এখানে গোরস্থান ছিল না।
না, গোরস্থান ছিল।
আচ্ছা,
আমার বয়সে আমরা দেখলাম বহু মরা ওখানে রাখছে। আর এই কবরস্থানে কোনো কোয়া চলে না, ছোট বাচ্চা থাকিয়ে ওখানে রাখছে।
আপনার নাম?
কবিজান বেবি, কবিজান বাবা, ওই তো বাড়ি, ওই তো মসজিদের পাশে।
হুম, এখানেই বাড়ি?
দেখছিলেন?
আমি এখন বিশ বছর মতো হবে।
বিশ বছর থেকে আর আহ, কবর দেওয়া হয় না ওখানে?
কবর দিবে দেয় না, আবাদ কবর দেয় না।
আচ্ছা,
পরে আর কি যার যেখানে পায় সব কিছু আমরা আর মাটি দিবে দেয় না, আর কি লোক আস্তে আস্তে পিছিয়ে যায়। যখন এই পাশে কাগজপত্র দলিল যখন মোটামুটি বিল করলো, তখন যারা গোরস্থান আছে তারাই গোরস্থান নিয়ে আর দাবি এটা। আর গোরস্থান কি বিক্রি হয় তো ভারতবর্ষে আছে।
তারপর নিল কিভাবে তাহলে?
তারপর পাশে জমি আছে ওদের, হাল ঢুকে আর আস্তে আস্তে বাড়ায়, আস্তে আস্তে নেয়।
কি নাম আপনার?
আবদার নিয়ে।
কি আহ, কি বিষয় আজকে এই ইনকোয়ারি?
এনকোয়ারিটা ওই আবেদন আবেদন একটা ছিল আব্দুল জলিল সরকারের, যে এখানে একটা মানে জায়গাটা মানে আমাদের কাছে যেটা দাবি ছিল যে এই জায়গাটা বর্তমানে কি অবস্থায় আছে এবং দীর্ঘ মানে কতদিন ধরে কি হিসাবে ব্যবহার হচ্ছে সেই বিষয়টা, এটাই দেখার জন্য আমরা এসেছিলাম আজকে।
আচ্ছা, এখানে অনেকেই দাবি করছে কবরস্থান এবং কেউ কেউ দাবি করছে যে এটা আহ, উম, অনেক আবাদি জমি।
আমাদের দেখার বিষয় বর্তমানে জিনিসটা কি ব্যবস্থা কি অবস্থায় আছে আর কি, এইটুকুই আমাদের দেখা।
আচ্ছা, দেখলেন সেটা
হ্যাঁ, আমরা সেটাই দেখলাম।
ঠিক।
তারপরে বাকি যেটা দাবি আছে সেটা তো আধিকারিক স্তরের ব্যাপার, ওটা আমাদের আমাদের শুধু ফিল্ডটা দেখার কাজ, যেহেতু আমরা ফিল্ডের হ্যাঁ ওই আর।
মানে ফিল্ড ভিজিটটা করলেন, ইনকোয়ারি রিপোর্ট আপনারা জমা দেবেন। ঠিক আছে, thank you.
Bike প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।